রানী রাসমণি শ্বশুরবাড়িকে অবজ্ঞা করেনি। রানী রাসমণি তার শ্বশুরবাড়িকে বলেনি যে শ্বশুরবাড়ির লোক মরে গেলে আমি অসহ্য পারবো না। রানী রাসমণি যেমন বাবার বাড়িকে সম্মান করেছে, রানী রাসমণি শ্বশুরবাড়ি ঘিরেই রানী রাসমণির সব ছিল, সম্মান, মান সম্মান সব কিছু রানী, ঠিক আছে? রানী রাসমণি তার শ্বশুর শাশুড়িকে অসম্মান করেনি। তাই রানী রাসমণির কথা বারবার বলবি না, হাঘরের বিটি অমঙ্গলা। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। রানী রাসমণি, রানী রাসমণির কথা বলছে। তার আগে বলি, ফুচকা কাকুকে দিয়ে তোর শাশুড়ি মাতাকে ফোন করিয়েছিলিস। যাই হোক, বেশি কথা আমি এখানে বলতে চাই না, আমার সাথে তাদের যোগাযোগ আছে কিনা এটা জানার জন্য। কিন্তু ষষ্ঠীর দিন তোর শাশুড়ির কাছে তার সন্তানকে কেন পাঠালি না? তার সন্তানকে এক ফোঁটা তো পাঠাস না। তোর শাশুড়ি কোমর ভেঙে পড়েছিল, ফুচকা কাকু একবারও গেছে দেখতে তার মাকে, যে মা জন্ম দিয়েছে? বড় বড় কথা বলিস, নিজেকে রানী রাসমণি প্রমাণ করতে চাইছিস। হ্যাঁ বন্ধুরা, এতটা মানে চিটিলা মেয়ে, মানে মেয়ে ছেলে বলবার বাইরে কতটা অসভ্য, ঠিক আছে? তোর শাশুড়ি কোমর ভেঙে পড়ে আছে, একদিন সেবা যত্ন তো দূর কি বাত, তুই নিজে এই কথাটা বলেছিস, মরলে অসহ্য পারবি না। বড় বড় কথা কি করে বলতে পারিস? হ্যাঁ, কি করে বলতে পারিস তুই? রানী রাসমণি, রানী রাসমণি, রানী রাসমণি, তার শ্বশুর বাড়ির লোককে যথেষ্ট সম্মান, রানী রাসমণির কি দায়িত্ব ছিল, ঠিক আছে? বাবার বাড়ির লোককে নিয়ে নাচানাচি করতো না রানী রাসমণি, ওই শ্বশুর বাড়ি ঘিরেই তার পরিচিতি, তাই সে রানী রাসমণি, ঠিক আছে? রানী রাসমণির শব্দটা বুঝিস? বড় বড় কথা বলিস। তোর শাশুড়ি কোমর ভেঙে পড়ে আছে, একবারও গেছিলিস দেখতে? এই যে ত্রিশূল দিয়ে নাকি মরা মানুষ জীবিত হয়ে যায়, ক্যান্সার ভালো হয়ে যায়, টিউমার ভালো হয়ে যায়, সেই ত্রিশূলে পা দিয়ে তো কত নচ্ছারগিরি করেছিস, সেটা আমরা সবাই দেখেছি। হ্যাঁ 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 বন্ধুরা, এটাকে বলে না সেবিকা, একে বলে না যে মা পেয়েছে, যে এত বড় বড় ডায়লগ মারে ভগবান সবার এক। তাহলে ফুচকা কাকুর মা ফুচকা কাকুর কাছ থেকে কেন আলাদা থাকবে? মানতে পারছি না আমি এই কথাগুলো তোর মুখে, যে তুই মানে জ্ঞানের ধারী কথা বলছিস। গুরুজন তো শাশুড়ি মা, শ্বশুর, বাবা, নিজের মা, তাহলে সেই গুরুজনরা কোথায়? সেই গুরুজনরা কোথায়? সেই গুরুজনের যত্ন নেই কেন? বড় বড় ডায়লগ মারছো, আমি রানী রাসমণির মতো লড়াই করব। তুমি রানী রাসমণির মতো করতে পারবে? তার শ্বশুর বাড়িকে সব কিছু খেয়াল রানী রাসমণি রাখতো। রানী রাসমণি এদিক থেকে ওইদিক হতে দিত না, সে ছিল ওই জন্য রানী রাসমণি, ঠিক আছে? তোমার এই তো নমুনা। রানী রাসমণি ব্রাহ্মণ দিয়ে পুজো করাতো, রানী রাসমণি ব্রাহ্মণ দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করিয়েছিল, রানী রাসমণি তোমার মতো নটাঙ্গি করেনি, ঠিক আছে? রানী রাসমণি, রানী রাসমণি করো না। নিজের শ্বশুর শাশুড়ির, মানে এখন তো শাশুড়ির খেয়াল তো দূর কি বা তোর বাড়ির কোনো অস্তিত্ব আছে? ওই মাটাকে নিয়ে ঢ্যাং ঢ্যাং করিস, তো শ্বশুরবাড়ির লোকরা কোথায়? আজকে যে তুই ভগবান পেয়েছিস, তুই জ্ঞানের ধারি দিচ্ছিস, তুই নিজে পালন করিস? সেই জ্ঞানটা নিজে অর্জন করতে পেরেছিস? ফোন দেখে, টিভি দেখে কটা ডায়লগ মেরে দিবি, সেটা হবে না, আগে সেটা পালন কর। নাই বা থাকে না, নাই বা থাকে না ছেলে মায়ের কাছে, কিন্তু ছেলে তো একবার খবর নিতে পারে, ছেলে তো একবার যেতে পারে, মা ওইভাবে পড়ে গেছিলো, এগুলোর উত্তর তুই দিতে পারবি? পারবি না। আবার খবর নিচ্ছিস আমি তার সাথে যোগাযোগ রেখেছি কিনা, এটা জানলাম কি করে?
বললাম না, যেখান থেকে খবর নিবি সেখান থেকেই পেয়ে যাই। এটাই হলো Soma ওয়ার্ল্ড। ইয়েস। তো যাই হোক বন্ধুরা, আমি লাইভে আসবো, একটু ব্যস্ত থাকবো, তার মাঝখানেও আসার চেষ্টা করব আমি। রানী রাসমণি, রানী রাসমণি তার শ্বশুরবাড়ির লোক, প্রত্যেকটা লোককে সম্মান করতো, প্রত্যেকটা লোককে। আর তুই তো শ্বশুরবাড়ির লোক তো দূর কি বাত, তোর শাশুড়ি মরলেও নাকি তুই অসহ্য পালবি না, এত বড় কথা বলেছিস, বড় বড় ডায়লগ, তোর জীবন কাহিনী ফুটিয়ে তুলেছিস। জীবন কাহিনী বই যারা এখনো পড়োনি অনেক কিছু জানতে পারবে, নমুনা এ শ্বশুর শাশুড়িকে কত সম্মান করে। বড় বড় ডায়লগ মারতে বসেছে, নাকি ভগবান পেয়েছে, ভক্তের ভগবান। তো ভক্ত কেন ভগবানের কাছে যেতে পারে না রে? হ্যাঁ, রানী রাসমণির মন্দিরে তো সবাই যায়, রানী রাসমণির মন্দিরের ভেতরে গিয়ে মায়ের নাম গোত্র দিয়ে পুজো হয়, হয় না? মায়ের সামনে মায়ের কাছে ডালা যায় না? তুই তো নিজেও গেলি। বড় বড় ডায়লগ মারতে বসেছো তুমি। হ্যাঁ, ডায়লগ, ওই ডায়লগটা তোমার কাছে রাখো। তুমি তোমার মন্দিরে গেলে তুমি গয়না নাও, শাড়ি নাও, এ নাও, কই ভবতারিণী মায়ের মন্দিরে কি গয়না দিলে তুমি? কি গয়না দিলে না? মাকে একটা বেলপাতা দিয়েও বা একটা ফুল দিলেও পুজো দিলে মা সন্তুষ্ট হয়। তুমি ডায়লগ মারো না, ওই জন্য তোমার ডায়লগটা দিতে বসলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না। রানী রাসমণি রানী রাসমণি করে ফাটাচ্ছে বলে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. রানী রাসমণি হতে এসেছে, হ্যাঁ, ঘরের বিটি থাকার।